প্রশ্ন করেছেন হুজুর মসজিদে ঘুমানো জায়েজ আছে কিনা এবং কোন অবস্থায় জায়েজ আমি কি প্রশ্নের উত্তরটা দিব রাগ করতেছেন আমার কথা কিতাবের নাম ওমদাদুল কারি লিখেছেন ইমাম বদরুদ্দিন আইনি হজরতে আবদুল্লিব না আব্বাস রাদি আল্লাহ বলেন নবীজির হাদিস মসজিদকে তোমাদের ঘুমানোর জন্য বানানো হয় নাই আমি শেষ করি না হাদিসটা সাসা দেশ কো উঠে গেছে এই মনোযোগ হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এ ভাই এ ভাই আল্লাহর বাইরে বসায় রেখে আমি কখনো লম্বা আলোচনা করি না বাইরের সাথে এই মাসের 9 তারিখে একসাথে মাহফিল করেছে আমি ভাইকে বসায় রেখে দেরি করি না আমি ছেড়ে দিচ্ছি মনোযোগ হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে মসজিদ কে তোমাদের ঘুমানোর জন্য বানানো হয় না মসজিদ কে বানানো হয়েছে কোরআন তেলাওয়াত নামাজ জিকির আজগার তাসবীহ তাহলিলের জন্য এবার আসেন তো মসজিদে আপনি থাকা যায় থাকা যায় কিভাবে আপনি সাহাবাহিক মসজিদে কখনো কখনো ঘুমাইতেন কখন দিনের বেলা পড়তে গিয়ে একাইতে হয়ে ঘুমাই গেছেন শহী বখারির হাদি হজরতে আব্দুল্লি অমর থেকে বর্ণিত এটা হলো এক জিনিস ইবাদত করতে ঢুকেছে ইতে কাহের নফল ইতে কাহের মোস্তাহাব হিসাবে হিসেবে হিসাবে এইভাবে ইবাদত করতে করতে ঘুমিয়ে গেছে বর্তমানে যে ট্রেডিশন পেঁয়াজ রেশুন হ্যাঁ ও না দুর্গন্ত জন্তু জিনিস যেগুলোর ব্যাপার নবী বলেছে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খেয়ে কেউ যেন মসজিদে না আসে কাঁচা রেশুন খেয়ে যেন মসজিদে না আসে আর আমরা কাঁচা পেঁয়াজ আর রেশু মসজিদের বিক্রি ঢুকায় ফেলি কথা করে আসে নাই আমি কোন দলের বিরুদ্ধে কথা বলছি না সঠিক সঠিক কথা বলবো ফতুয়া আলমগিরিতে এসেছে হেদায়া বাবুল এত কাফের মধ্যে এসেছে এত কাফ তিন প্রকার আমাদের অনেক বাইরা বলে আমরা তো এত কাফি নিয়তে থাকি আচ্ছা ভালো কথা আসি এত কাপ কয় প্রকার এত হলো তিন প্রকার এক নাম্বার হলো ওয়াজিব এত দুই নাম্বার হলো শূন্যতে মাকায় আল কেফায় এত তিন নাম্বার হচ্ছে নফল এত এবার আসেন ইমাম আবু হানিফা বলে চাইল মাঝাবের ইমামরা একমত নফল এতে কাপ মানে ওই মান্যত আপনি যদি বলেন আল্লাহ এই যদি সবলে আমি তিন দিন এতে থাকব এক দিন থাকব রা মান্নত এটা অবশ্যই রোজা রাখতে হবে দুই নাম্বার সুন্নতে মুআককাদায় আল কাফায়া যেটা রমজানে রাখা হয় রমজানে তো মানুষ আমরা এমনি রোজা রাখি বাকি রইল তিন নাম্বার নফল ইতিকাফ নফল ইতিকাফের ব্যাপার ইমাম আবু হানিফা বলে মাশা সিদ্দিক হাদিস বর্ণনা করেছে লা ইতিকাফা ইল্লা বিসালাম রোজা রাখা সারা কোনো এতে ইতিকাফ নাই আমাদের অনেক ভাইরা মসজিদে থাকে কিন্তু রোজার কোনো খবর নাই তিন বেলার জায়গায় চার বেলা খায় আবার নাম দেয় ইতিকাফ আছে নাই আছে বলেন না আছে না নাই আমি জন্য বলবো হেদার বাবুল ইতিকাফ ইতিকাফের পৃষ্ঠাটা করেন বাবা কিনার দরকার নাই গুগল গিয়ে লিখবেন আল হেদায়া পিডিএফ এটা লিখে দুই নম্বর খন্ডটা ইতিকাফ অধ্যায়টা একটু বাংলা অনুবাদ করবেন ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদিত সেখানের মধ্যে পাবেন আল্লাহ সুবহানাহু তাআলা সঠিক বুঝ দান করুন আমিন